রাধে রাধে, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ বেরিয়ে পড়েছি পুরুলিয়া যাব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে আটটা, চলো গাড়িতে উঠি, তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি আছি, এতে করেই যাওয়া হবে। চলো তোমরা।
তো মোট এই বাসে সিট আছে আটষট্টিটা। চলো তোমরা বাসটা দেখো।
বাস ছাড়বে, টাইম হয়ে গেছে, এখন বাজে দশটা ওই কুড়ির মতো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, আমাদের বাস ছেড়ে দিয়েছে।
পাঁচটা চা আমরা নিয়েছি এখানে।
না যা ইচ্ছা বলুক, বাথরুম সারি বানা।
তো গুড মর্নিং সবাইকে, এই সবে পৌঁছালাম। পাহাড়টা তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো। আর এখানে কাউটটা দেখো, ভিড়টা দেখো, এই হলো ভিড় আর পাহাড়, এই হলো পাহাড়। ওই সামনে একটা ড্যাম আছে, ওই ড্যাম্পে যাওয়া হবে একটু বাদে। এই যে বাস, বাসের বাইরে এইখানটাতে হবে রান্না হবে এখানে, আর খাওয়ানো হবে এইখানটাতেই। পাশাপাশি প্রচুর বাস আছে। আজ আমরা নিচে, এখনো ওপরে যাওয়া হয়নি। রোদ উঠেছে, রোদের ভিউটা দেখো। চলো ওপরে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো এই পুরুলিয়ার সামনেই তোমরা যদি গাড়ি পেতে যাও তো গাড়ি পেয়ে যাবে এখানে। এখানে আছে গাড়ি, এরকম গাড়ি পেয়ে যাবে, বাইক পেয়ে যাবে দুশো টাকা করে, পার হেড দুশো টাকা। আর এখানে চার চাকা। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি বাইকটা রেন্টে নিয়ে, মানে দুশো টাকা করে নেবে। আর এই যে ঘোরাবে টোটাল আড়াই ঘন্টা ঘোরাবে, আড়াই ঘন্টা তোমরা মানে ড্রাইভারটাই ঘোরাবে। ওই যে নিচে দেখো, নিচে যে বাসগুলো, আমরা আছি এখন ওপরে আর নিচে বাস। এই যে ড্যাম, এই যে ড্যামটা ছিল ওই নিচে।
ট্যাপে যেতে দেয় না, না আগেই যেতে দিই।
হুম, তো এখানে এসে দেখলাম বাঁদর। এই যে নিচেতে দেখাচ্ছিলাম ড্যামটা, ওই ড্যামটা দিয়ে এটা ভিউটা দেখো। তো এই হলো পাহাড়, এই পাহাড়ের রাস্তায় উঠছি আমরা। তোমরা শুধু ভিউটা দেখো। আর ওই যে ওখানে লাইনটা দেখতে পাচ্ছ, ওখানে ইলেকট্রিক তৈরি হয়, তাই তো কাকা?
হ্যাঁ, ইলেকট্রিক।
ইলেকট্রিক তৈরি হয়।
আমাদেরকেও নিয়ে একবার করে ফ্রন্ট ক্যামেরা করে আমিও তোমাকে সাবস্ক্রাইব করে শেয়ার করবো পাড়া।
ইয়েস। এখানে যাচ্ছে দুজন আর আমরা আছি দুজন।
আছে দাদাগুলো গাড়ি নিয়ে এসছে, পার হেড দুশো টাকা করে। তোমরা যদি চাও তো আসতে পারো। হেঁটে হেঁটে উঠলে প্রচুর কষ্ট। তো রাস্তাটা দেখো কত ঢাল। কি হলো ড্যাম, এটা কি ড্যাম? এটা হলো আপার ড্যাম। ওই যে ওইদিকে ওই দূরে দেখতে পাচ্ছ ওগুলো সোলার প্যানেল, আর সেই দূরে ওগুলো সোলার প্যানেল। আর এই হলো আপার ড্যাম।
এই সেই আপার ড্যামের ওপর থেকে ভিউটা দেখো।
তো ওপর থেকে ভিউটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে।
আকাশ এখানে দাঁড়িয়ে ফটো তোলা যাবে না।
ওই যে দূরে সোলার প্যানেল দেখতে পাওয়া যাচ্ছে, ওইগুলো এইখানে তৈরি হয়।
ছোট ছোট ঘর দেখতে পাবে, এই ছোট ছোট ঘর রাস্তার ধারে। তো আমরা এখন যাব মার্বেল লেক। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আগে ওখানে মার্বেল মানে পাথর কাটা, মার্বেল লেক।
দাঁড়া তুমি ধর,
তো আমরা মার্বেল লেক থেকে বেরিয়ে যাব ঝর্ণার দিকে। চলো তোমরা ভিডিওটা দেখো।
আমরা ফাইনালি পৌঁছে গেছি ঝর্ণার কাছে। চলো তোমরা ঝর্ণার ভিউটা দেখো, কত ভিড় দেখো এখানে।
তোমার ভিডিও তোলে নাই।
এখান থেকে
ঢুকেই দেখি সামনে একটা ছোট্ট ঝর্ণা। তারপরে গুটি গুটি পায়ে আরও এগিয়ে গেলাম ওপরের দিকে।
আমরা হাঁটছি তো হেঁটেই যাচ্ছি, সেই নিচে আরও নিচে যাচ্ছি তো যাচ্ছি, মিনিমাম দশ মিনিট হাঁটা হয়ে গেল। তো ফাইনালি আমরা এসে গেছি ঝর্ণার কাছে। এই ঝর্ণাটা দেখার জন্য এত ভিড়, কি বলবো, সেই ভিড় তো এই ঝর্ণাটা দেখার জন্য।
তো ঝর্ণার কাছে যাবো তো, এখানে কি
চলো ঝর্ণার কাছে যাওয়া যাক, কেমন লাগে। আমরা চলে এসেছি সেই ঝর্ণা, এখান থেকে ঝর্ণা হয়ে যাচ্ছে সেই নিচে।
নিচে গিয়ে ভালো তো, এখানটায় বেটার আছে।
এখানে চান করছে আর আমরা মিস করে দিলাম।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম ঝর্ণা থেকে। এবার যাব আমাদের বাসের দিকে। চলো তোমরা রাস্তার ভিউটা দেখো।
আমরা পাহাড় থেকে ঘুরে আসার পরে আমরা খাওয়ানো স্টার্ট করে দিয়েছি, এখানে খেতে বসে পড়েছে। এই যে দাদা মা সন্তোষী ট্যুর অ্যান্ড ট্রাভেলেতে, যে তোমরা এই যে জার্নি করে এলে কেমন লাগলো? আর যে যে খাওয়া দাওয়া মানে কোনো অসুবিধা হয়নি তো? মানে ভালো করে এসছে তো? ঠিক আছে, thank you. Finally আমাদের বাস ছাড়া হবে, এখন বাজে পাঁচটা বাইশের মতন, আর চাঁদটা উঠেছে। চলো দেখো তোমরা চাঁদটা দেখো, লাগছে দেখো। এখন দাঁড়িয়ে আছি ঝিলমিলিতে। তো বাসেতে আমাদের দু টাইম খাবার, সরি তিন টাইম খাবার দেয়, মানে এই দুপুরে খাবার দেয়, আর টিফিন দেয়, আর রাত্রে ভাত। এখানে খাওয়ানো হচ্ছে।
ফাইনালি এখন আমরা পৌঁছালাম, এখন বাজে তিনটে ছাপ্পান্ন। এই যে বাস দাঁড়িয়ে আছে জেলেপাড়ার পোলে, এদিকে পুরো ফাঁকা রাস্তা।